হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। হ্যাঁ, আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকের আমার ভিডিওটি হলো, আজকে আমরা চলে এসেছি আমাদের পুকুরে মাছ ধরতে। তো আমরা কিভাবে মাছ ধরি আমাদের পুকুরে, এটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে আমরা আমাদের পুকুরে কেমনভাবে মাছ ধরি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। জাল টাঙানোর জন্য কয়েকটি বোতল প্রয়োজন, তো সেই বোতল আমি খুঁজতে পেরে গেছি। তো একটা বোতল ফাইনালি পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আরও চার পাঁচটা বোতল লাগবে। ধরা ফাইনালি আমরা আরও একটা বোতল পেয়ে গেছি, এই দেখতে পাচ্ছ, আরও একটা বোতল পেয়ে গেছি।
তো বন্ধুরা, জালটাকে পুকুরে এই পার থেকে ওই পার ফেলে দেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ, যতক্ষণ জালটাকে ফেলা হচ্ছে ততক্ষণ তোমরা ভিডিওটিকে লাইক করে দিও।
বন্ধুরা, এই পার থেকে ওই পার জাল টাঙার জন্য সুতো লাগবে, তো আমি ওই পার যাচ্ছি সুতো দিতে। তো বন্ধুরা, এখন আমাদের পুকুরে জাল টাঙানো হয়ে গেছে। এবার শুধু জালে মাছ ঢোকার অপেক্ষায় আছি। দেখা যাক কি হচ্ছে, তোমাদেরকে সবে দেখাবো।
বন্ধুরা, জাল টাঙানো কমপ্লিট। এবার জলটাকে ভালো করে নেড়ে দিতে হবে যাতে মাছগুলো তো জলটাকে ভালো করে নেড়ে দিতে হবে যাতে জালের কাছ থেকে মাছগুলো যায়। তাই আমি জলে নেমে পড়লাম, জলটাকে একটু ঘেঁটে দিলাম যাতে মাছগুলো খুব শিগগিরই জালের কাছ দিকে যায় আর জালে মাছগুলো ফাঁসে। তো আমিও ভালো করে জলটাকে নেড়ে দিলাম।
জল নাড়ানো হয়ে গেল, এবার দেখা যাক মাছগুলো জালে ঢুকেছে কি ঢুকে নাই।
তো জল থেকে এবার জালটাকে ওপরে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা, একটি মাছ লেগে আছে। তো জলে মাছগুলো লাফানো শুরু করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো ভিডিওটি।
ছাড়া ছাড়া ধরবো না, আমি ছাড়াবো। নামটা না পাইলে কি করবে? নিজে ছাড়া ছাড়া ছিঁড়ে নাই তো।
হ্যাঁ, ভাড়াম করে দিলে।
ওইটাতে ছিঁড়ে জাল মাল সব পাক লেগে দিই।